নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো যারা ডিএলএড দু হাজার পঁচিশ টু দু হাজার সাতাশ শিক্ষাবর্ষে অ্যাডমিশন নিতে চলেছো, তাদের এখনো পর্যন্ত মেরিট লিস্ট প্রকাশিত হয়নি। মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার তারিখ ছিল ফার্স্ট সেপ্টেম্বর, আজ চৌঠা সেপ্টেম্বর, এখনো পর্যন্ত মেরিট লিস্ট প্রকাশিত হয়নি। তাহলে সেই মেরিট লিস্ট কবে প্রকাশিত হচ্ছে বা কত পার্সেন্টেজ নাম্বার থাকলে তোমরা মেরিট লিস্টে স্থান পাবে? যদি তোমরা ফর্ম ফিল আপ করেছো যদিও, কিন্তু তোমাদের এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে মেরিট লিস্ট বেরোনোর পর নাম এলো না, সেক্ষেত্রে তোমাদের কি করণীয় বা কতগুলি মেরিট লিস্ট বেরোতে পারে বা দু হাজার পঁচিশ টু দু হাজার সাতাশ শিক্ষাবর্ষে আর ভর্তি হওয়া সম্ভব কি? তো এই সমস্ত কোয়েশ্চেনের অ্যান্সার দেবো আজকের এই ভিডিওতে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। ভিডিও শুরু করার আগে তোমাদের একটা ছোট্ট অ্যাডভাইস দিয়ে রাখি যে অনেক সময় দেখা যাচ্ছে যে আমার ভিডিওগুলো বা কোনো ইউটিউবের ভিডিও তোমরা বাংলাতে যে ভিডিওটা আছে সেটা ইংলিশে শুনতে পাচ্ছ, সেক্ষেত্রে তোমরা কি করবে যে তোমাদের ডান দিকে থাকা যে থ্রি ডটস আছে ভিডিওর সেখানে যাবে, তো সেখানে গিয়ে তোমাদের অডিও ট্র্যাক বলে একটা অপশন দেখতে পাবে। তো অডিও ট্র্যাকে গিয়ে তোমাদের দেখবে ওটা ইংলিশ হয়ে গিয়েছে, তো ওটা তোমরা বেঙ্গলি করে দেবে, তাহলেই কিন্তু পুরো বিষয়টা তোমরা বাংলায় ভালোভাবে বুঝতে পেরে যাবে। তো এবার ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথমে আছে যে তোমাদের মেরিট লিস্ট কবে বেরোবে। দেখো, তোমাদের দু হাজার পঁচিশ টু দু হাজার সাতাশ শিক্ষাবর্ষে যেটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের তরফ থেকে তোমাদের নোটিশ দিয়েছিল, সেখানে জানিয়েছিল যে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তোমাদের মেরিট লিস্ট বেরোবে, কিন্তু আজ চৌঠা সেপ্টেম্বর এখনো পর্যন্ত মেরিট লিস্ট বেরোয়নি। দু হাজার চব্বিশে গত বছর যদি আমরা খেয়াল রাখি, সেখানে আমরা দেখতে পাবো যে সেখানে বলা হয়েছে যে আঠাশে আগস্ট তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে, কিন্তু সেখানে দেখা গিয়েছিল যে আঠাশে আগস্ট মেরিট লিস্ট প্রকাশিত হয়নি। মেরিট লিস্ট প্রকাশিত হয়েছিল দু হাজার চব্বিশ টু দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আটই সেপ্টেম্বর। তো এবছর দু হাজার পঁচিশে তোমাদের বলা হয় যে ফার্স্ট সেপ্টেম্বর মেরিট লিস্ট প্রকাশিত হবে, তো এখনো চৌঠা সেপ্টেম্বর হয়ে যাওয়ার পরও মেরিট লিস্ট প্রকাশিত হয়নি। যদি আর দু তিন দিনের মধ্যে কোনো রকম কোনো মেরিট লিস্ট প্রকাশিত না হয়, তাহলে আট থেকে দশ তারিখের মধ্যে তোমাদের কাছে কোনো একটি নোটিশ আসতে চলেছে যে কি কারণে এতটা লেট হচ্ছে মেরিট লিস্ট প্রকাশিত করা। তো এই যে মেরিট লিস্ট, এই মেরিট লিস্ট তোমাদের এবার বলি যে কেমনভাবে তৈরি হয়। তো তোমাদের যে মেরিট লিস্ট, এই মেরিট লিস্ট তৈরি হয় ডিস্ট্রিক্ট ওয়াইজ, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের যে কটি ডিস্ট্রিক্ট আছে সেখান থেকে প্রচুর সংখ্যক কিন্তু স্টুডেন্ট অ্যাপ্লাই করেছে। এবার তাদের যে নাম্বার বেসিস মেরিট, সেইটা বেস করে কিন্তু তোমাদের মেরিট লিস্ট তৈরি হয় ডিস্ট্রিক্ট ওয়াইজ ডিস্ট্রিক্ট ওয়াইজ তো যার নাম্বার বেশি সে প্রথম, তারপরে আস্তে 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 নাম্বার কমতে থাকে। তো এইভাবে তোমাদের মেরিট লিস্ট তৈরি হয় ডিস্ট্রিক্ট ওয়াইজ। এবার এই যে তোমাদের মেরিট লিস্ট তৈরি হয়, এই মেরিট লিস্টে প্রত্যেক ডিস্ট্রিক্টের নাম্বার কিন্তু সমান নয়। কোথাও দেখা যাবে মেরিট লিস্টে হাই কাট আপ আছে, আবার কোথাও দেখা যাবে মেরিট লিস্টে অনেক কম নাম্বার আছে। তো এইরকম কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ আলাদা আলাদা যেমন মেরিট লিস্ট তৈরি হয়, সেই রকমই আলাদা আলাদা কাট আপ দেখা যায় প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ। তো ওয়েস্ট বেঙ্গল বোর্ড সেখান থেকে তোমাদের প্রত্যেকটা আলাদা আলাদা যে গভর্নমেন্ট কলেজ আছে সেখানে কিন্তু তোমাদের মেরিট লিস্ট পৌঁছে দেয় এবং তারপরে মেরিট লিস্ট পাবলিশড হয়ে যায়। তো যখনই তোমাদের মেরিট লিস্ট পাবলিশড হবে আমরা তোমাদের সব থেকে আগে জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ডিএলএড সম্পর্কিত সমস্ত রকম গাইডলাইন আমাদের চ্যানেলে পেয়ে যাবে, তাই আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখো তোমাদের কেমন ধরা কি কাট আপ যেতে পারে সেই নিয়ে আমি কাল একটি ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম, যা আমাদের ডেসক্রিপশানে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তো কাট আপ কোনো জায়গায় দেখা যাবে যে জেনারেলের ক্ষেত্রে নাইনটি বা নাইনটি অ্যাভাব কাটা গেছে, কোথাও দেখা যাবে যে এইটটি সেভেন বা এইটটি সেভেন অ্যাভাব কাটা কাট আপ গেছে। তো প্রথম যে মেরিট লিস্ট আছে সেখানে মোটামুটি কম বেশি প্রত্যেক জায়গায় এইটটি ফাইভের উপরে কিন্তু কাট আপ দেখা যায়। অর্থাৎ মোটামুটি যাদের এইটটি ফাইভের উপরে নাম্বার আছে তারা কিন্তু ফার্স্ট মেরিট লিস্টে চান্স পাওয়ার সুযোগ সব থেকে বেশি থাকে। এবার বলি যে এই যে মেরিট লিস্ট সেটা কিভাবে তৈরি হচ্ছে। তো এই যে মেরিট লিস্ট, এই মেরিট লিস্টের যে তৈরি হয় সেখানে জেনারেলে সমস্ত ক্যাটাগরি কিন্তু ঢুকে থাকতে পারে, O B C A, O B C B, S C, S T সমস্ত ক্যাটাগরি জেনারেল লিস্টে থাকবে। তারপরে জেনারেল লিস্টে শেষ হয়ে যাওয়ার পর তোমাদের ক্যাটাগরি ওয়াইজ মেরিট লিস্ট থাকে। ধরো একটা কলেজে, আমি যেটা বলছি পুরোটাই গভর্নমেন্ট কলেজের কথা বলছি, তো একটা কলেজে ধরো মোটামুটি তোমাদের একশোটা সিট আছে, সেখানে জেনারেলের কুড়িটা, এসসির কুড়িটা, এসটির কুড়িটা, পিএইচ এর কুড়িটা, এরকমভাবে কিন্তু প্রত্যেকটা শ্রেণীর জন্য কিছু কিছু সিট সংরক্ষিত আছে। এইবার সেই সিট জেনারেলে কিন্তু যাদের হাই নাম্বার আছে তারা জেনারেলে পড়ে যাচ্ছে, জেনারেলের কিন্তু জেনারেলও থাকছে কাটাপে। আবার যারা হাই নাম্বার আছে কিন্তু তাদের কাস্ট থাকা সত্ত্বেও তারা জেনারেলে পড়ে যাচ্ছে, তো তারাও কিন্তু জেনারেলে চান্স পেয়ে যাবে।
তো জেনারেলে সবাই চান্স পাচ্ছে, তো সেক্ষেত্রে তোমাদের এসসি, এসটি বা ওবিসি যে ক্যাটাগরি থাকছে, তো সেই সংরক্ষিত সিট থাকার পাশাপাশি তোমাদের যেহেতু জেনারেলে সবাই চান্স পেয়ে যাচ্ছে, সেহেতু তোমাদের জন্য এইদিকে নাম্বার কাট আপটা একটু কমে যায়। তো প্রথমে জেনারেলের সিট ভর্তি হয়ে যাওয়ার পর ক্যাটাগরি ওয়াইজ কিন্তু তোমাদের মেরিট লিস্ট দেখা হয় এবং তোমাদের ক্যাটাগরি ওয়াইজ ভর্তি হয়। তো এইভাবে তোমাদের ভর্তি প্রক্রিয়াটা হয়। এবার এই যে প্রথম ধরো মেরিট লিস্ট যেটা, ধরো একশোটা সিট আছে, সেখানে একশো জনেরই কিন্তু নাম বার করা হয়। মেরিট লিস্ট বার করলো একশো জনের সিট, একশো জনই ভর্তি। তো এখানে দেখা গেল যে কিছু জন কারণবশত ভর্তি হতে পারেনি। এবার তাহলে ওই সিটগুলো কি ফাঁকা যাবে? ওই সিট মোটেও ফাঁকা যাবে না, ওই সিটে আসবে সেকেন্ড মেরিট লিস্ট। তো সেকেন্ড মেরিট লিস্ট হয়ে যাওয়ার পরও দেখা যায় যে কিছুজন ফাঁকা আছে, তো সেক্ষেত্রে আসবে থার্ড মেরিট লিস্ট। তো এইভাবেই কিন্তু একটার পর একটা মেরিট লিস্ট আসতে থাকে যতক্ষণ না তোমাদের সিট ভর্তি হচ্ছে। তো ফার্স্ট মেরিট লিস্টেই কিন্তু প্রচুর সংখ্যক ছেলে ভর্তি হয়ে যায়, কিন্তু তারপরেও কিন্তু অনেক সিট বাকি থাকে, তার তাই জন্যই কিন্তু second merit list, third merit list, fourth merit list এরকমভাবে মেরিট লিস্ট প্রকাশিত হয়। মোটামুটি তো তোমাদের যদি জিজ্ঞেস করো যে কটা মেরিট লিস্ট বেরোতে পারে, সেখানে বলবো যে মোটামুটি তোমাদের তিনটে মেরিট লিস্ট বেরোবেই বেরোবে কনফার্ম, আবার কোনো কোনো জায়গায় চারটে মেরিট লিস্ট বেরোবে, অর্থাৎ তিন থেকে চারটে মেরিট লিস্ট বেরোবে তোমাদের। তো প্রত্যেকটা যে মেরিট লিস্ট বেরোবে, প্রত্যেকটা মেরিট লিস্টে দেখা যাবে দু থেকে তিন পার্সেন্ট হারে নাম্বার কম হচ্ছে। অর্থাৎ প্রথমবারে যদি দেখা যায় যে নাইনটি অ্যাভবে তোমাদের কাট আপ গেছে, তো পরবর্তী ক্ষেত্রে দেখা যাবে যে এইটটি সেভেন বা এইটটি এইটে তোমাদের কাট আপ নেমে এসেছে। এইভাবেই কিন্তু আস্তে আস্তে তোমাদের নাম্বার কমতে থাকবে। তো মোটামুটি যারা গভর্নমেন্ট কলেজে পড়বে তাদের এইটটি পার্সেন্টের কাছাকাছি মার্কস থাকলে তোমাদের কিন্তু সুবর্ণ সুযোগ থাকবে ডিএলএড এ দু হাজার পঁচিশ টু দু হাজার সাতাশ সিজনে অ্যাডমিশন নেওয়ার। তো অ্যাডমিশন হয়ে যাওয়ার পর তোমাদের ভেরিফিকেশানের ডেট দেবে, তো তারপরে কিন্তু তোমাদের ভেরিফিকেশান আরম্ভ হবে। তো ভেরিফিকেশানে কী কী ডকুমেন্টস লাগবে সেটা তোমাদের আমি পরে আবারও আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। তো আপাতত আজকে যেগুলো নিয়ে আলোচনা করছি যে তোমাদের এই মেরিট লিস্ট কবে বেরোতে চলেছে বা কবে কতগুলি বেরোবে বা কারা চান্স পাচ্ছ কারা চান্স পাচ্ছ না। তো এবার তোমাদের বললাম যে যাদের এইটটি পার্সেন্টের কাছাকাছি নাম্বার আছে তারা চান্স পেয়ে গেলে। এবার এবার অনেকে অ্যাপ্লাই করেছিল যাদের এইটটি পার্সেন্টের কাছাকাছি নাম্বার নেই, তাহলে তারা কি চান্স পাবে না?
দেখো, প্রত্যেকটা জেলায় জেলায় কিন্তু আলাদা আলাদাভাবে যেহেতু মেরিট লিস্ট বেরোয়, সেহেতু আলাদা আলাদা কাট আপ যায়। তো এবার কোনো জায়গায় তিনটে, চারটে, পাঁচটা করে মেরিট লিস্ট প্রকাশিত হয়। তো যাদের নাম্বার কম আছে, তো প্রত্যেকটা মেরিট লিস্ট ফলো রাখতে হবে। যদি দেখা যায় যে প্রত্যেকটা মেরিট লিস্ট ফলো রাখার পরপর তোমার নামও আসতে পারে। যদি এবার দেখা যায় যে দু হাজার পঁচিশ টু দু হাজার সাতাশ সিজনে তোমাদের মেরিট লিস্টে নাম আসেনি, সেক্ষেত্রে তোমরা এবছর চান্স পেলে না, তোমাদের নেক্সট ইয়ার আবার ফর্ম ফিল আপ করতে হবে। নেক্সট ইয়ার তোমরা চান্স পাও কি না দেখতে হবে। তো এইট্টি পার্সেন্ট যদি কারো নাম্বার থাকে তাহলে তাদের সুবর্ণ সুযোগ থাকছে চান্স পাওয়ার। তো জেনারেলের ক্ষেত্রে এইট্টি পার্সেন্ট নাম্বার অতি অবশ্যই লাগছে। এবার কিছু কিছু কাস্ট ক্যাটাগরির ক্ষেত্রে এর থেকে টু পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট নাম্বার কম হলেও কিন্তু চান্স পাওয়া যায়। আশা করি তোমাদের যে সমস্ত ডাউট ছিল এই ভিডিওর মাধ্যমে সেগুলো ক্লিয়ার করতে পেরেছি। তো এরপরে যদি কোনো রকম কোনো ডাউট থেকে থাকে তাহলে সেগুলো আমাদের কমেন্টে জানাতে থাকো, আমরা তোমাদের সেই ডাউট ক্লিয়ারের চেষ্টা করব। এবং ডিএলএড সম্পর্কিত সমস্ত রকম গাইডেন্স আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তো সমস্ত নোটিশ বা সমস্ত তথ্য আমরা তোমাদের সামনে সবার আগে তুলে ধরার চেষ্টা করব, তার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে। Junior education.